বন্ধুরা, আমি একটু এক জায়গায় এলাম, একটা জুতোর দোকানে, দাস
এবার এবার এইগুলো এইগুলো বেশি আলাদা।
সেন্টার্স, এই জুতোর দোকান। একটা জুতো কিনবেন আমার বন্ধু।
বড়
দেখুন কেমন জুতো, কোন জুতো নিবি?
বড় জুতোগুলো দেখাই কম এই ফিফটি সিক্স।
আমি জুতো নিয়ে
হ্যাঁ, আচ্ছা, এইবার এইবার দেখে নিই আমাদের আরও প্রাইস যেগুলো। এইবার দেখুন কতগুলো
দেখুন ভ্যারাইটিস জুতো সব রকম, বন্ধুরা কিনবে।
ইন্টারন্যাশনাল আরও আছে আমার এখানে তো রাখা যাবে না দেখে আমি বার করি।
দাস সেন্টার্স
আমাদের সঠিক ঠিক আছে,
পছন্দ করছে জুতো, জুতো পছন্দ পছন্দ হয়েছে
কোয়ালিটি বলে সব দোকানদার এরকম বলে
দেখো না। আরে সবাইকে বোঝানো যায় না,
সবাইকে বোঝাতে গেলে মুশকিল আছে।
ও অফিসে যাওয়ার মতো জুতো আছে, তো বর্ষা বর্ষার মধ্যে পড়ার মতো কারখানা তো
জুতো না চটি শু, তাহলে পুরো জলের শু নিয়ে না।
জুতো আছে, জুতো বুট দেখাও না।
কত নম্বর লাগবে এমনি?
এই ছ নম্বর দিলেই হবে। এই তোমার এটা নিলাম তো, এই তো ওই জন্য তোমার কাছে নিলাম তো, ছ নম্বরই লাগে।
দাদা? ভিডিও করছে, হ্যাঁ, আপনার ফেসবুকে ছাড়া হবে, আপনারই ভালো।
এই যে এই জুতো নিলাম,
দোকানে এ তো এমনি আমি ক্রিয়েটার আছি।
কারণ
বলছে শখ হয়েছে
শখ হয়েছে।
হ্যাঁ, কোন্নগরেই।
তোমার কাছে তো এটা নিলাম তো,
হ্যাঁ, ওটা তো নিয়েছো।
আমার অফিসে বুট পরার মতো জুতো
দেখুন জুতো অনেক রকম।
অফিস শু, অফিস শু আপনাকে,
পুরো আমার
অফিস শু আপনাকে দিচ্ছি আপনার ছ নম্বর লাগবে। ছয় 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 ছয়।
ওই রাবার এই সে এইসব জুতোগুলো নেই রাবার, ওই চামড়ার দিও না, চামড়া দিলে দুদিনে শেষ হয়ে যায়।
হ্যাঁ হুম, ওইগুলোই ছ নম্বর পড়ো।
এটা অফিস শু?
হুম, মানে জল টল সবই চলবে,
আর এমনি বর্ষার মধ্যে পড়ার মধ্যে
হুম,
ফুল টাইম আর জলে পড়ে।
পায়ে লাগবে না। এটা কত নম্বর আছে গো?
ছয়
আবার ঠিক ছাড়বে তো।
ছয় দিয়েছি কিন্তু ফ্লাইটের দিয়েছি, ভালো কোম্পানি, রিল্যাক্সো কোম্পানি।
ফ্লাইটের জুতো এটা।
হ্যাঁ,
কত এগুলি?
এটার দাম পড়বে আপনার দুশো উনিশ টাকা, আপনাকে দিতে হবে দুশো টাকা।
আর কি মাল আছে?
আর আর মাল আপনার ছয় আপনাকে এই মুহূর্তে দিতে পারবো না,
হুম,
কেন ছয় আর দেওয়া যাবে না। এটাই স্যাম্পেলটা ছিল আমার কাছে হাতের সামনে।
বর্ষার জুতো, ফ্লাইট ভালো কোম্পানি।
হ্যাঁ
কি ভালো কোম্পানি,
হুম, লাস্টিং হয় ফ্লাইটে।
লাস্টিং মানে অনেক বেশি লাস্টিং এগুলো।
ফ্লাইটের আমি জুতো।
এগুলো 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 এরকম অফিসিয়াল তো পড়ছেই, তারপর কিছু যারা ওই ফুল টাইমার জল কাদায় কাজ করে তারা নিচ্ছে।
হুম,
দুশোই দেবো।
হ্যাঁ, দুশো দুশো উনিশ টাকা পঞ্চাশ মানে দুশো কুড়ি টাকা দাম। বাক্সটা ভাঁজ করা আছে, নিয়ে আসি, দাঁড়ান। বাক্সটা ফোল্ড করা আছে, হ্যাঁ, নিয়ে আসছি।
টিক্সটা একদম রাবিশ করলে কেমন চলবে?
কোনটা? এটা রেগুলার ইউজ করার পর আপনি এমনি জেনারেল জুতো যা পরেন তার থেকে বেশি দিন পরবেন।
পা হাঁটা চলা আছে, পরে আরাম আছে বেশ।
হ্যাঁ, আরাম তো বটেই। তারপর জুতোটাকে একটু করে দিই, এই যে স্পেশাল করে দিই,
দেখুন পরিষ্কার করে দিচ্ছে দাদা,
আমাদের কারখানা রয়েছে,
দেখুন এবার, এইবার দেখুন এইটা, এইটা মারার পর কি হচ্ছে দেখুন, এইটা মারার পর দেখুন কি হচ্ছে, পুরো পাল্টেই যাবে, পুরো মনে হবে আপনি অফিসিয়াল লেদার শু পরে দাঁড়িয়ে আছেন।
দাস দাসবাবু পরিষ্কার করে দিচ্ছে। হ্যাঁ সেই হ্যাঁ হ্যাঁ
দেখুন এবার, এবার দেখুন ফিনিশিংটা দেখুন।
হেভি সুন্দর হয়ে প্লেস।
আরে
পরে আরাম, পরে কিন্তু আরাম হয়ে যায়। পরে দেখ
ব্যাংকের লোক এটা পরে ঘুরছে,
জানা আমি জানি।
তো হবে না, তোর হবে না।
ব্যাংকের লোক এটা পরে ঘুরছে।
কত নম্বর এটা? ছয় আমার হবে না, সাত।
তো আমার তো তোর পা বড় হবে।
দেখুন খুব সুন্দর ফ্লাইটের জুতো, একদম ডবল।
সাড়ে সাতশো টাকা দিয়ে একটা জুতো নিয়েছি, তোমার আট মাসও গেল না চামড়া।
আসবেন দাসবাবুর দোকানে, এই কোন্নগরেই পড়ে।
অফিসে চলে না তো, সবসময় হাঁটছি না।
আপনারা চিনবেন কোন্নগরে যারা থাকেন বাসিন্দা।
কোথায় নিলেন?
হ্যাঁ, ওটা তোমার পনেরোতে এসে ডান পাশে,
কোথায় নিলেন? ডান পাশে।
ওই যে হলে হলে ওই যে
এই দাদা থাকেন ইনি।
আচ্ছা, এটা অন্য বাক্সে দিয়ে দেবো,
দাঁড়াও না, পড়বো তো, অসুবিধা কি আছে?
হ্যাঁ,
এটা যাই কি দেখি না, আছে আমার বাক্সটা, ওখানে ভাঁজ করা আছে।
ঠিক আছে,
এই ফ্লাইটগুলো কত? এইগুলো দাদা, এই যে এটা লেডিস
কোনটা? এটা পড়বে আপনার, এটা দুশো তিরিশ টাকা পড়বে।
দুশো তিরিশ। লাস্টিং হবে না এগুলো?
হুম, হেভি কোয়ালিটি, একবারে সফট টাইপের জুতো, মানে একদম সফট।
অফিসে আবার এগুলি পড়ে গেলে অ্যালাউ করবে না।
আপনার আগে যে কাস্টমারটা এসেছিল, ও বলছে আমি যখন এরকম ছোট ছিলাম তখন এই দোকান থেকে জুতো কিনেছি, মানে যে এসেছিল আগে যে গেল জুতোটা নিয়ে
হুম। আমি এই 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 ফ্লাইটে
হ্যাঁ,
গেল,
এই এই এইটা পরেছি, ভালো এটা লাস্টিং হবে।
সে বলছে আপনার ওই মাপের যন্ত্রটা কি হলো, মানে অনেক আগে একটা মাপের যন্ত্র ছিল পা মাপার যন্ত্র।
দেখুন কত রকম ভ্যারাইটি
আমি যে যন্ত্রটা আর থাকে কুড়ি বছর মোটামুটি এখানে সার্ভিস দিয়েছে, তারপর দেখলাম জায়গাও শর্ট হয়ে যাচ্ছে, এটা রাখা মানে একটু প্রবলেম, মানে একটু অন্য টাইপের তো অনেকটা এরিয়া ল্যাপস হয়ে যাচ্ছে, ওর জন্য ওটাকে পুরো
বাটার জুতো, ভ্যারাইটিস ধরনের আছে
আমাদের
দিতে আসলো।
বাটা, প্যারাগন।
আমাদের অফিসে আবার কী বলতো, বুট না পরে গেলে অ্যালাউ করবে না। এই জুতো এই জুতো পরেই যায় না, অ্যালাউ করবে না। এখন এরকম হয়ে গেছে।
নামটা একবার দেখে নিন বাইরে,
না, ওনার ওনার এটা করার মানে ভিডিও
ও দেয় না, ভালো হবে,
আমি
দাস।
ওর শখ হয়েছে।
না আমি সেটাই বলছি, মানে উনি
এই দাদা, আমার দুটোই চ্যানেল, ইউটিউবে চ্যানেল আছে, ফেসবুকেও আমার ইয়ে আছে।
আচ্ছা
হ্যাঁ ঠিক আছে, আমার ছ হাজার সাবস্ক্রাইবার আছে, ফলোয়ার্স।
হ্যাঁ
হ্যাঁ, টুকটাক যত মানে এরকম দেওয়াটা ভালো, আপনাদেরও ভালো হবে, আমারও ভালো হবে একটু।
এই মালগুলো কিরকম দাম আছে গো?
এই যে এই জুতোগুলো
দুশো টাকা নিলেন। হ্যাঁ হুম হুম। আপনারা আসবেন এই দোকানে, দাসবাবুর দোকানে। আমরা তো আসি বরাবর।
বুটগুলো কিরকম দাম?
তো এটা আমার দেখা যাবে, আমার আমি দেখতে পাবো
হ্যাঁ, অমিত অমিত পাল সার্চিং করলে এসে যাবে ফেসবুকে।
এখন করলে আসবে?
এখন ছাড়বে কেন?
অমিত পাল, এই আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে, ঠিক আছে।